এবার নন্দীগ্রামে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এবার নন্দীগ্রামে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, অভিযোগ উঠেছে বিজেপির স্থানীয় নেতার বিরুদ্ধে। গতকাল তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন করে তার দেহ দোকানে ফেলে দিয়ে যাওয়া হয়, এমনটাই তৃণমূলের অভিযোগ। সূত্রের খবর, 15 দিন আগেও এই তৃণমূল কর্মীর উপর হামলা হয়েছিল, যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। গতকাল পিকনিকে বচসার জেরে এই খুন, এমনটাই দাবি তাদের। ঘটনায় তদন্ত শুরু করেছে নন্দীগ্রাম থানার পুলিশ।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।